আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কুলসুম বলছি, জব স্টাডিজের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ জব স্টাডিজের প্রথম ক্লাস। আজকে আলোচনা করা হবে বাকযন্ত্র, ধ্বনি, বর্ণ এগুলাই। তো আমরা প্রথমে জেনে নিই বাকযন্ত্র কী। মানবদেহের যেসব অঙ্গ প্রত্যঙ্গ ধ্বনি তৈরিতে সহায়তা করে বা ধ্বনি উচ্চারণের সময় যেসব প্রত্যঙ্গ ব্যবহৃত হয় তাকে বাকযন্ত্র বলে। তাহলে আমরা বাকযন্ত্র বলতে কি বুঝি? মানবদেহের যেসব অঙ্গ প্রত্যঙ্গ ধ্বনি তৈরিতে সহায়তা করে বা ধ্বনি উচ্চারণের সময় যে সমস্ত প্রত্যঙ্গ ব্যবহৃত হয় তাকে বাকযন্ত্র বলে। তো কোন কোন প্রত্যঙ্গ বা কোন কোন অঙ্গগুলো ব্যবহৃত হয় ধ্বনি উৎপাদনের সময়? ফুসফুস, শ্বাসনালী, স্বরযন্ত্র, জিভ, আলজিভ, তালু, মূর্ধা, দন্তমূল, ওষ্ঠ, নাসিকা প্রভৃতি এই অঙ্গ প্রত্যঙ্গগুলাই ব্যবহৃত হয় ধ্বনি উৎপাদনের সময়। এখান থেকে প্রতিযোগিতামূলক পরীক্ষায় একটা প্রশ্ন বরাবরই আসে, সেটা হলো যে কোন প্রত্যঙ্গটি বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয়? সেটি হলো কান। কান বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয় এবং কান ধ্বনি উৎপাদনে ব্যবহার হয় না। ধ্বনি কি? বাক প্রত্যঙ্গ দ্বারা উচ্চারিত অর্থবহ আওয়াজকেই ধ্বনি বলে। অর্থাৎ মানুষের বাকযন্ত্র অথবা বাক প্রত্যঙ্গ দ্বারা উচ্চারিত অর্থবহ আওয়াজকেই ধ্বনি বলে। ভাষার মূল উপাদান ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি, ভাষার মূল ভিত্তিও ধ্বনি। কিন্তু যদি এখানে বলা হয় ভাষার মূল উপকরণ কি, তাহলে ভাষার মূল উপকরণ হবে বাক্য। বাংলা ভাষায় মোট 37টি মৌলিক ধ্বনি রয়েছে। এর মধ্যে 7টি মৌলিক স্বরধ্বনি এবং 30টি মৌলিক ব্যঞ্জনধ্বনি। বর্ণ কি? ধ্বনি নির্দেশিত বা ধ্বনি নির্দেশক চিহ্ন বা প্রতীককে বর্ণ বলে। আর বর্ণ হলো ধ্বনির দৃশ্যমান রূপ। স্বরবর্ণ। স্বরবর্ণ কি? স্বরধ্বনি দ্যোতক লিখিত সাংকেতিক চিহ্নকে স্বরবর্ণ বলে। স্বরবর্ণ হলো স্বরধ্বনি দ্যোতক লিখিত সাংকেতিক চিহ্নটি হচ্ছে স্বরবর্ণ। ব্যঞ্জনবর্ণ। ব্যঞ্জনবর্ণ কি? ব্যঞ্জনধ্বনি নির্দেশক সাংকেতিক চিহ্নকে ব্যঞ্জনবর্ণ বলে।
ব্যঞ্জনধ্বনি নির্দেশক সাংকেতিক চিহ্নকে ব্যঞ্জনবর্ণ বলে। মাত্রার উপর ভিত্তি করে বর্ণ হচ্ছে তিন প্রকার: মাত্রাহীন বর্ণ, অর্ধমাত্রা বর্ণ এবং পূর্ণমাত্রার বর্ণ। মাত্রাহীন বর্ণ 10টি। এই 10টি মাত্রাহীন বর্ণের মধ্যে স্বরবর্ণ হচ্ছে 4টি, ব্যঞ্জন বর্ণ 6টি, অর্ধমাত্রার বর্ণ রয়েছে 8টি। এই 8টি অর্ধমাত্রার বর্ণের ভিতরে স্বরবর্ণ রয়েছে 1টি এবং ব্যঞ্জন বর্ণ রয়েছে 7টি। পূর্ণমাত্রার বর্ণ 32টি। এই 32টি পূর্ণমাত্রার বর্ণের ভিতরে স্বরবর্ণ রয়েছে 6টি এবং ব্যঞ্জন বর্ণ রয়েছে 26টি। বর্ণমালা। কোনো ভাষায় ব্যবহৃত লিখিত বর্ণ সমষ্টিকে সে ভাষার বর্ণমালা বলে। সুতরাং বাংলা ভাষায় ব্যবহৃত লিখিত বর্ণ সমষ্টিকে বাংলা ভাষার বর্ণমালা বলে। বাংলা ভাষার মোট বর্ণ 50টি, স্বরবর্ণ 11টি, ব্যঞ্জনবর্ণ 39টি। অক্ষর। অক্ষর কি? নিঃশ্বাসের এক প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে অক্ষর বলে, অথবা নিঃশ্বাসের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনি সমষ্টিকে অক্ষর বলে। মাত্রা। মাত্রা কাকে বলে? অক্ষর উচ্চারণের কাল পরিমাণকে মাত্রা বলে। অক্ষর উচ্চারণের কাল পরিমাণকে মাত্রা বলে। স্বরধ্বনি কাকে বলে? যে সকল ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস বেরিয়ে যেতে মুখ বিবরের কোথাও বাধাপ্রাপ্ত হয় না, তাকে স্বরধ্বনি বলে। ব্যঞ্জনধ্বনি। যে সকল ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস মুখ বিবরের কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হয়, তাকে ব্যঞ্জনধ্বনি বলে। যে সকল ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস মুখ বিবরের কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হয়, তাকে ব্যঞ্জনধ্বনি বলে। আর এই ব্যঞ্জনধ্বনি নির্দেশক সাংকেতিক চিহ্নকে ব্যঞ্জনবর্ণ বলে। তারপর কারবর্ণ। কারবর্ণ কি? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কারবর্ণ বলা হয়। 10টি স্বরবর্ণ কারবর্ণ হয়। অস্বরবর্ণের কোনো কার চিহ্ন নাই। অস্বরবর্ণের কোনো কার চিহ্ন নাই বলে তাকে নীলিন বর্ণ বলা হয়। অনুবর্ণ। অনুবর্ণ কি? ব্যঞ্জনবর্ণের বিকল্প রূপের নামই অনুবর্ণ। ব্যঞ্জনবর্ণের বিকল্প রূপের নাম অনুবর্ণ। অনুবর্ণের মধ্যে রয়েছে ফলা, রেপ ও বর্ণ সংক্ষেপ। এবং ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলা হয়, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলা হয় এবং ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলা হয়। বাংলা ব্যঞ্জনবর্ণে ফলা 6টি।
তো আশা করি কার বর্ণ, অনুবর্ণ এবং ফলা এগুলো নিয়ে আর কোনো সমস্যা নেই। এখন স্বরধ্বনি। এই স্বরধ্বনির বিভিন্নভাবে বিভিন্ন কিছু প্রকারভেদ রয়েছে। যেমন গঠন অনুসারে স্বরধ্বনি দুই প্রকার, মৌলিক ও যৌগিক। মৌলিক স্বরধ্বনি হলো যে স্বরধ্বনিকে ভেঙে উচ্চারণ করা যায় না অথবা যে স্বরধ্বনি অন্য স্বরধ্বনির সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না তাকে মৌলিক স্বরধ্বনি বলে। যে বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি রয়েছে 7টি। এই 7টি মৌলিক স্বরধ্বনি হলো অ, আ, এ, রস্বই, রস্যু, এ, ও। এই 7টি মৌলিক স্বরধ্বনির মধ্যে এ স্বরধ্বনিটি যোগ করেছেন বাংলা ধ্বনিতত্ত্ববিদ মোহাম্মদ আব্দুল হাই। যৌগিক স্বরধ্বনি, পাশাপাশি দুটি স্বরধ্বনি একাক্ষর হিসেবে উচ্চারিত হলে তাকে যৌগিক স্বরধ্বনি বলে। বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনি 25টি। বাংলা ভাষায় যৌগিক স্বরবর্ণ 2টি, ওই ও এই দুইটি হচ্ছে যৌগিক স্বরবর্ণ। অর্ধস্বরধ্বনি, যে স্বরধ্বনি নিজে পূর্ণ অক্ষর গঠন করতে পারে না তাকে অর্ধস্বরধ্বনি বলে। অর্ধস্বরধ্বনি 4টি, রস্বই, রস্যু, এ এবং ও। যেমন চাই, চা এর সাথে আ এবং রস্যই যুক্ত হয়েছে, এখানে আ হচ্ছে পূর্ণধ্বনি এবং রস্যই হচ্ছে অর্ধস্বরধ্বনি। ঠিক আছে, দ্বিস্বরধ্বনি। পূর্ণ স্বরধ্বনি ও অর্ধস্বরধ্বনি একত্রে উচ্চারিত হলে তাকে দ্বিস্বরধ্বনি বলে। যেমন চাই, চাই শব্দে চা এর সাথে আ যুক্ত রস্যই আছে, এই যে আই তৈরি হয়েছে এটা দ্বিস্বরধ্বনি, কারণ আ একটি পূর্ণ স্বরধ্বনি এবং রস্য একটি অর্ধস্বরধ্বনি, কারণ একটি পূর্ণ স্বরধ্বনি ও একটি অর্ধ স্বরধ্বনি একত্রে উচ্চারিত হলে তাকেই দ্বিস্বরধ্বনি বলে। তারপর উচ্চারণের কাল ও পরিমাণ অনুযায়ী স্বরধ্বনিকে দুই ভাগে ভাগ করা যায়, হ্রস্বস্বর এবং দীর্ঘস্বর। হ্রস্বস্বর হলো 4টি এবং দীর্ঘস্বর হলো 7টি। যার উচ্চারণ দীর্ঘ তাকে দীর্ঘস্বর বলে এবং যার উচ্চারণ স্বল্প তাকে হ্রস্বস্বর বলে। অন্তঃস্থ ধ্বনি, অন্তঃস্থ ধ্বনি রয়েছে 4টি, উষ্মধ্বনি রয়েছে 4টি, পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনি রয়েছে একটি ল, কম্পিত ব্যঞ্জন ধ্বনি রয়েছে একটি র, তাড়িত ব্যঞ্জন ধ্বনি রয়েছে 2টি র ড়, অযোগ বা ধ্বনি রয়েছে 2টি অনুস্বার এবং বিসর্গ, পরাশ্রয়ী ব্যঞ্জন ধ্বনি রয়েছে 3টি অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।